Welcome to Voice of Philosophy. আজকে আমরা আলোচনা করব জীবনের সবচেয়ে শক্তিশালী সত্যের ওপর। তা হল, কেন আত্মপরিচয় আপনার সবচেয়ে বড় শক্তি। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নিজের পরিচয় না জানলে ভুল সিদ্ধান্তে ভুগি। আজ আমরা সেই রহস্যের সন্ধান জানব এবং দেখব কিভাবে নিজেকে চিনে সত্যিকারের শক্তি অর্জন করা যায়। মানুষের জীবনের সবচেয়ে বড় প্রশ্ন হল, আমি কে? এই প্রশ্নের উত্তর খোঁজা মানেই নিজের আত্মপরিচয় জানার যাত্রা। যারা নিজেকে চেনেন, তারা মানসিক চাপে হার মানে না। তারা ভয় ও দ্বিধাকে জয় করে এগিয়ে যায়। উদাহরণস্বরূপ ধরুন একজন তরুণ উদ্যোক্তা, তার নাম আরিফ। আরিফ বুঝতে পারল সে শুধু চাকরির জন্য জীবন কাটাতে চায় না, সে সত্যিকারের ব্যবসা করতে চায়। নিজের লক্ষ্য বুঝে সে নিজের শক্তি কাজে লাগিয়ে সফল হল। আত্মপরিচয় শুধু নাম, বয়স বা পেশা নয়, এটি হলো আপনার অস্তিত্বের মূল সত্য। যারা নিজেদের চেনেন তারা সম্পর্ক বজায় রাখতে সক্ষম, কারণ তারা অন্যের মতামতের দাস হয় না। যারা চেনেন না তারা সম্পর্কের ঝড় মোকাবেলা করতে পারে না। কর্মজীবনেও একই ঘটনা ঘটে। নিজের শক্তি ও সীমাবদ্ধতা জানলে সাফল্য আসে। উদাহরণস্বরূপ একজন ছাত্র যিনি তার দুর্বল ও শক্তিশালী বিষয় চেনেন, সে পরীক্ষায় সফল হয়। আত্মপরিচয় যাত্রা শুরু করার জন্যে কয়েকটি ধাপ কার্যকর। ধ্যান ও মেডিটেশন, ডায়েরি লেখা, নিজের লক্ষ্য নিয়ে প্রশ্ন করা, আমি সত্যিই কি চাই, এবং একাকিত্বে সময় দেওয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি নিজের অভ্যন্তরীণ শক্তি আবিষ্কার করতে পারবেন। গবেষণা দেখায় মানুষের 90% সিদ্ধান্ত অজান্তে অন্যের প্রভাব দ্বারা হয়। আত্মপরিচয় জানলে আপনি স্বাধীন ও শক্তিশালী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। মানসিক ও আধ্যাত্মিকভাবে নিজেকে চেনা মানে শান্তি, আত্মবিশ্বাস এবং শক্তি। চ্যালেঞ্জে আপনি ভয়কে জয় করবেন, বিপর্যয়কে সম্ভাবনায় রূপান্তর করবেন। আত্মপরিচয়ই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যখন জানবেন আপনি কে, তখন জীবন সহজ হয়ে যাবে। আপনার লক্ষ্য, পথ এবং জীবনের অর্থ সব স্পষ্ট হবে। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্টে কমেন্ট করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আর Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।